শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধে সরকারের দেওয়ার সুদমুক্ত ঋণ যথাসময়ে ফেরত না দেওয়ায় নয়টি শিল্প গ্রুপের মালিক ও কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিতের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া কয়েকজন পলাতক মালিকের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারিরও প্রক্রিয়া চলছে। অভিযুক্ত প্রতিষ্ঠানগুলো হল Bars group, Tinois group, Beximco group, Dart group, Nagra textiles, Rare fashion, Mahmud jeans, style craft ও গোল্ডস্টার গার্মেন্ট। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন জানান, পোশাক খাতে শ্রম অসন্তোষ নিরসনে গত দুই বছরে বারো প্রতিষ্ঠানকে মোট সাতশো ছয় কোটি ষাট লাখ টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছিল। এর মধ্যে নয় প্রতিষ্ঠানের ঋণ ফেরতের সময়সীমা শেষ হলেও তারা টাকা ফেরত দেয়নি। সরকারি তথ্য অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে দেওয়া হয়েছে ছয়শো পঁচিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এবং শ্রম মন্ত্রণালয়ের কেন্দ্রীয় তহবিল থেকে দেওয়া হয়েছে একাশি কোটি চোদ্দ লাখ টাকা। শর্ত ছিল এক মাস থেকে দুই বছরের মধ্যে ঋণ ফেরত দিতে হবে, কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান টাকা দেওয়া সত্ত্বেও কোনো জবাব দেয়নি। বৈঠকে উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, এই ঋণ জনগণের ট্যাক্সের টাকা, কোনো ছাড় নেই, আগামী ডিসেম্বরের মধ্যে ফেরত দিতে হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।